আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। শুরুতে আমরা এই অধ্যায়ের আলোচ্য বিষয়গুলো দেখে নিই। এই অধ্যায়ে আমরা প্রতীক, চলক, সহগ ও সূচকের ধারণা সম্পর্কে আলোচনা করব। আমরা বীজগণিতীয় রাশি সম্পর্কে আলোচনা করব। আমরা দেখব বীজগণিতীয় রাশি ব্যবহার করে কিভাবে আমরা গাণিতিক সমস্যা সমাধান করতে পারি। সেই সাথে আমরা আলোচনা করব বীজগণিতীয় রাশির সদৃশ ও বিসদৃশ পদ সম্পর্কে এবং সবশেষে আমরা আলোচনা করব বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ সম্পর্কে। এই ভিডিওতে আমরা আলোচনা করব বীজগণিতীয় প্রতীক সম্পর্কে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাটিগণিতের ক্ষেত্রে আমাদের সংখ্যা প্রতীকগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শূন্য। এই সংখ্যাগুলো আমরা পাটিগণিতের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বীজগণিতের ক্ষেত্রে আমাদের সংখ্যা প্রতীকগুলো হবে এই সংখ্যাগুলোরই ইংরেজি বর্ণমালা, অর্থাৎ one, two, three, four, five, six, seven, eight, nine, zero. অর্থাৎ পাটিগণিতের ক্ষেত্রে আমরা বাংলায় এক থেকে নয়, তারপর শূন্য এগুলো ব্যবহার করব সংখ্যা প্রতীক হিসেবে। আর বীজগণিতের ক্ষেত্রে আমরা ওয়ান থেকে নাইন অবধি, সেই সাথে হচ্ছে শূন্য, এগুলোকে আমরা সংখ্যা প্রতীক হিসেবে ব্যবহার করব। আবার বীজগণিতের ক্ষেত্রে আমরা অক্ষর প্রতীক হিসেবে ইংরেজি বর্ণমালা ছোট হাতের অক্ষরগুলো ব্যবহার করি, অর্থাৎ A, B, C, D, E, F, এভাবে ডট ডট আমরা জেড পর্যন্ত যে ইংরেজি বর্ণমালাগুলো পাই এগুলো আমরা অক্ষর প্রতীক হিসেবে ব্যবহার করি। তো আমরা খেয়াল রাখবো পাটিগণিতের ক্ষেত্রে সংখ্যা প্রতীকগুলো হচ্ছে বাংলা অঙ্কগুলো, অর্থাৎ এক, দুই, তিন, চার, এই নয় পর্যন্ত, সেই সাথে শূন্য। আর বীজগণিতের ক্ষেত্রে এগুলো হবে শুধু ইংরেজিতে, অর্থাৎ বীজগণিতের ক্ষেত্রে সংখ্যা প্রতীক হচ্ছে one, two, three, four, five, six, seven, eight, nine, zero, আর অক্ষর প্রতীক হচ্ছে ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষরগুলো। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। পরবর্তীতে যখন আমরা বীজগণিতীয় বিভিন্ন সমস্যার সমাধান করব, সেই সকল ক্ষেত্রে আমরা এই ইংরেজি বর্ণমালার এগুলো ব্যবহার করব। এবার আমরা বীজগণিতীয় প্রতীকের একটা উদাহরণ সম্পর্কে আলোচনা করব। মনে করি রাইসার কাছে কয়েকটি আম আছে। এখানে রাইসার কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি, তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে। ধরি রাইসার কাছে আম আছে এক্স সংখ্যক। এখন এক্স এর মান যদি পাঁচ হয়, তার মানে রাইসার কাছে আম আছে পাঁচটি। এক্স এর মান যদি ছয় হয়, তার মানে রাইসার কাছে আম আছে ছয়টি। এক্স এর মান যদি সাত হয়, তার মানে রাইসার কাছে আম আছে সাতটি। অর্থাৎ এক্স এর মান যে কোনো কিছুই হতে পারে। এভাবে আমরা বীজগণিতীয় প্রতীক বাস্তব জীবনে ব্যবহার করতে পারি।
এবার আমরা আলোচনা করব চলক সম্পর্কে। গণিতে চলক হলো এক ধরনের অক্ষর বা প্রতীক যা বিভিন্ন মান গ্রহণ করতে পারে। পূর্বের উদাহরণে আমরা দেখে এসেছি রাইসার কাছে আম ছিল এক্স সংখ্যক। এক্ষেত্রে এক্স কে আমরা বলতেছি একটা চলক, যেখানে আমরা দেখেছিলাম এক্স এর মান হতে পারে পাঁচ, এক্স এর মান হতে পারে ছয়, এক্স এর মান হতে পারে সাত, অর্থাৎ এক্স এর মান যে কোনো কিছুই হতে পারে, অর্থাৎ চলকের মানটা নির্দিষ্ট নয়। এটা আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। সচরাচর ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর দ্বারা চলক প্রকাশ করা হয়, সেক্ষেত্রে শেষের অক্ষরগুলোই বেশিরভাগ ক্ষেত্রে চলক হিসেবে আমরা ব্যবহার করি, অর্থাৎ এক্স, ওয়াই, জেড সচরাচর আমরা এগুলোকেই বেশিরভাগ ক্ষেত্রে চলক হিসেবে ব্যবহার করি। এবার আমরা আলোচনা করব প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে। পাটিগণিতের ক্ষেত্রে ব্যবহৃত প্রক্রিয়া চিহ্নগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ। আর এগুলোকে যদি আমরা ইংরেজিতে বলি তখন এগুলো হয়ে যাচ্ছে বীজগণিতের ক্ষেত্রে প্রক্রিয়া চিহ্ন। আমি আপনাদের আগেই বলে এসেছি যে বাংলা যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো মূলত পাটিগণিতের ক্ষেত্রে, আর ইংরেজিতে যদি আমরা এগুলো ব্যবহার করি সেটা হয়ে যায় বীজগণিতের ক্ষেত্রে। অর্থাৎ এটাকে আমরা বলবো প্লাস, এটাকে বলবো মাইনাস, এটাকে বলবো ইনটু, বা আমরা চাইলে এখানে ডটও ব্যবহার করতে পারি, মাল্টিপ্লিকেশন এগুলো বলতে পারি, আর এটাকে আমরা বলবো ডিভিশন। তো এগুলোকে যখন আমরা ইংরেজিতে বলতেছি তখন এগুলো হয়ে যাচ্ছে বীজগণিতের ক্ষেত্রে ব্যবহৃত প্রক্রিয়া চিহ্ন, আর এগুলোকে যখন আমরা বাংলায় বলবো তখন এগুলো পাটিগণিতের ক্ষেত্রে ব্যবহৃত প্রক্রিয়া চিহ্ন।